যে এই বাংলায় আমরা এই সম্মান পাইনি, mamata bandarjee আমার বীণাপাণি মায়ের হাতে বাংলার শ্রেষ্ঠ সম্মান তুলে দিয়েছেন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কাজ করে তিনি সমাজকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করছেন, তার জন্য তাকে সরকারিভাবে সম্মাননা প্রদর্শন করছি। জয় বাংলা, জয় বাংলা।
দেখছি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সরকারের যে প্রধান, তিনি আমাদের পিছিয়ে পড়া সমাজকে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সরকারি বোর্ড গঠন করে দিয়েছে নমঃশূদ্র ওয়েলফেয়ার, তার মধ্য থেকে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি যে চেষ্টা করছেন আমরা তাকে স্বাগত জানাই।
এই যে আজকে অনুষ্ঠানের মধ্য দিয়ে কিভাবে আপনারা এই এলাকার যারা নমশূদ্র, যারা উদ্বাস্তু আছে বা যারা মতুয়া আছে, কিভাবে তাদের উন্নয়নটাকে আরও ত্বরান্বিত করবেন?
অ্যাকচুয়ালি আমরা আমাদের সমস্যা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই বোর্ডের মাধ্যমে আমরা জানাতে চাই। এই বোর্ড আমাদের কথা সরকারের কাছে পৌঁছে দেবে এবং আমাদের যা সমস্যা আছে সরকার সেটা সলভ করার।
শূদ্র লোক সংস্কৃতি উৎসব অনুষ্ঠিত হচ্ছে, তারই অংশ হিসেবে আজকে বারাসাতে নমশূদ্র লোক সংস্কৃতি উৎসব অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানটা মূলত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদেরকে দিয়েছেন করার জন্য। তিনি আমাদেরকে ডেকে বলেছিলেন যে সারা পশ্চিমবঙ্গে 2 কোটি 87 লক্ষ নমশূদ্র সমাজের মানুষ বসবাস করে, তাদের মধ্যে থেকে যে সমস্ত গুণীজনরা রয়েছে, যারা কবি, সাহিত্যিক এবং ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন গুণে গুণান্বিত, এই সমস্ত মানুষদেরকে রাজ্য সরকারের যে নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ড, সেই ওয়েলফেয়ার বোর্ডের থেকে তাদেরকে একটা সম্মাননা দেওয়ার জন্য তিনি আমাদের নির্দেশ দিয়েছিলেন। আমরা সেই সম্মাননা দেওয়ার জন্য সারা পশ্চিমবঙ্গব্যাপী প্রায় হাজার দুয়েক লোকের বেশি এই যারা গণ্যমান্য এবং আমাদের গুণীজনের রয়েছে তাদেরকে সম্বর্ধনা দিচ্ছি। আজকে এই নমশূদ্র লোক সংস্কৃতি উৎসবে এখানে সেই সম্মাননা দেওয়া হবে। প্রায় 100 লোকদের, 100 গুণীজনদের ডাকা হয়েছে এখানে। আজকের এই সম্মেলনের, এই উৎসবের যে আয়োজক আমাদের অসিত হালদার, যে একদম অত্যন্ত শক্তভাবে এবং সুশৃঙ্খলভাবে এই যে অনুষ্ঠানটা সম্পন্ন করলো, সেই অসিত হালদার আমার পাশে রয়েছেন, রয়েছে আমাদের উদ্বাস্তু উন্নয়ন সমিতির প্রেসিডেন্ট ভোলাদা এবং এখানকার আরও যারা রয়েছে সবাই মিলে করলেন। তো আজকের অনুষ্ঠানে সব থেকে বেশি আমরা আনন্দিত, সেটা হচ্ছে বিধায়ক এবং এই উত্তর 24 পরগনা জেলার সভাধিপতি, তিনি তার নিজের কণ্ঠে গানের মাধ্যমে আমাদের এই উৎসবের উদ্বোধন আজকে তিনি করে গেলেন। এটা একটা বিরলতম ঘটনা এবং আমি মনে করি যে আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত জায়গায় এই উৎসবগুলো হচ্ছে, সেই উৎসবের মধ্যে এটা একটা বাড়তি পাওনা এবং একটা বিরাট মানে আমাদের কাছে একটা বিরাট সাফল্য যে এখানে এরকম আমরা ওই অনুষ্ঠানটা করতে পেরেছি, এই অনুষ্ঠান এখানে করতে পেরেছি। এজন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানকার সমস্ত নেতৃবৃন্দ তারা এখানে হাজির ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি এখনও এখানে রয়েছেন, পৌরসভার যিনি চেয়ারম্যান তিনি রয়েছেন, ভাইস চেয়ারম্যানরা আছেন, অসংখ্য কাউন্সিলররা এখানে আছেন। আমরা এই উৎসবের মাধ্যমে নমশূদ্র সমাজকে একটা বার্তা পৌঁছে দিতে চাই। সেই বার্তা হচ্ছে 77 বছরের এই ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে আজ পর্যন্ত কোনো সরকার এবং কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার, কোনো সরকার এই মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া নমশূদ্রদের কথা, উদ্বাস্তুদের কথা, মতুয়াদের কথা আজ পর্যন্ত কেউ ভাবেনি। সেই ভাবনা মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন এবং এই যে নমশূদ্র গুণীজনদের সম্বর্ধনা রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে, এটা আমাদের সমাজকে একটা বিরাট পাওনা দিয়েছে। এই জন্য দিদিকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। নমশূদ্র সমাজের মানুষ দিদির সঙ্গে আছে, দিদির সঙ্গে ছিল এবং এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, এই আশা আমরা ব্যক্ত করছি।
আপনার নামটা?
আমি মুকুল চন্দ্র বৈরাগ, আমি নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান।
Thank you.